কলাতে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট, ভিটামিন ও ফাইবার এবং সকল ধরনের প্রাকৃতিক চিনি যেমন সুক্রোজ ও ফ্রুক্টোজে ভরপুর। পুষ্টিবিদরা বলেছেন যে এক মাসের মধ্যে যারা কমপক্ষে ২টি করে কলা খান তাদের শরীরে এক আশ্চর্যজনক উন্নতি দেখা যায়। বুক জ্বালা। কলা হচ্ছে প্রাকৃতিক অম্লবিরোধী এবং যারা বুক জ্বালা পোড়ায় ভোগেন তাদের জন্য সর্বোত্তম সমাধান হচ্ছে এই কলা। শুধু একটিমাত্র কলা পারে আপনাকে অবিলম্বে এই বুক জ্বালা পোড়া উপসর্গ হ্রাস করে এবং শীতল করে এর থেকে মুক্তি দিতে। রক্তচাপ। কলাতে খুব কম পরিমাণে সোডিয়াম থাকে, কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আর এই পটাশিয়াম বুক জ্বালা পোড়া ও হৃৎপিণ্ডের স্বাস্থ্যের স্বাভাবিক থাকার জন্য খুব ভালো। শক্তি। যে কোনো কাজের আগে একটি বা দুটি কলা খেলে সেটি আপনাকে টানা ১ ঘন্টা বা তারও বেশি সময় ধরে শক্তি প্রদান করতে থাকে। কলা হচ্ছে ভিটামিন, মিনারেল ও কম মাত্রার গ্লাইসেমিক শর্করায় ভরপুর, যেটি দ্রুত শক্তি যোগানের উৎস তৈরিতে কাজ করে। আলসার বা গ্যাস্ট্রিক। কলা হচ্ছে একটি মসৃণ এবং নরম মিশ্রণ যা পাকস্থলীতে একটি আস্তরণের সৃষ্টি করে এবং জ্বালা থেকে রক্ষা করে। রক্ত স্বল্পতা। কলাতে প্রচুর আয়রন থাকে, তাই এই আয়রন হিমোগ্লোবিনের উৎপাদনকে ত্বরান্বিত করে রক্তশূন্যতা বা অ্যানিমিয়া রোগীদের সাহায্য করতে পারে। লোহিত রক্তকণিকার সংখ্যা বৃদ্ধি করে দেহের সমস্ত অংশে রক্ত সঞ্চালনেও অবদান রাখে।
বিষণ্ণতা। কলার মধ্যে ট্রিপ্টোফ্যান নামক এক অনন্য উপাদান রয়েছে, যার সাহায্যে বিষণ্ণতা দূর হয়। এই উপাদানটি যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন এটি সেরোটোনিনে রূপান্তরিত হয়। এই উপাদানটি আপনাকে সুখী আরও নিরুদ্বেগ বা দুশ্চিন্তামুক্ত করে তোলে।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।